নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তা আজকে আমি যেটা রান্না করেছি এটা একটা মাছের রেসিপি। তা সেটা কি মাছ সেটা তোমাদেরকে আমি একটু দেখাবো। নন্দী ভ্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল, আর আমার প্রোফাইলে রীতা নন্দী, তোমাদের সবাইকে স্বাগত। তা আজকে আমি বোয়াল মাছ রান্না করে নিয়েছি, যেটা বোয়াল মাছটাকে আমি প্রথমে অবশ্যই কড়াইটাকে তেল গরম করলাম। তেল গরম করে নুন হলুদ মেখে নিয়েছিলাম মাছটাকে। তারপরে আমি মাছটাকে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। তো বোয়াল মাছটা কিন্তু আমি নুন হলুদের সঙ্গে একটু সর্ষের তেল মেখে নিয়েছি, কারণ সর্ষের তেলটা দিয়ে মেখে নিলে বোয়াল মাছটা যে ফাটে সেটা একটু কম ফাটে, আর সর্ষের তেলটা না মেখে নিলে খুব জোরে জোরে ফাটে, সেই কারণে আমি একটু সর্ষের তেল মেখে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম তারপরে যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে দিয়ে আবারও কিন্তু আমি সেই একইভাবে উল্টে দুটো পাশ ভালো করে ভেজে তারপরে আমি তুলে নেব। তো এই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু তেল। এখন এখানে ফোড়ন দেবো আমি। ফোড়নে একটু দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তা কি সুন্দর বললাম জিরে আর তেজপাতা ছিঁড়ে। আচ্ছা যাই হোক, মশলাটা যখন ভাজা হয়ে গেল তখন আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, আলুটাকে কিন্তু আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব লাল লাল করে। তা আলুটা যখন ভাজা হয়ে গেল আমি এখানে একটা মশলা দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যে ছিল আদা, জিরে, লঙ্কা আর ছিল পেঁয়াজ। অল্প করে একটু পেঁয়াজ দিয়েছি আমি এখানে। দিয়ে এই সম্পূর্ণ মশলাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কষাবো। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো এবার মশলাটাকে কিন্তু আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। তো এই যে মশলাটাতে খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। হ্যাঁ, মশলার গা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা কষানো হয়নি, এটাই ধরে নিতে হবে। তাই যাই হোক, মশলাটার গায়ে থেকে তেল ছেড়ে এসছে মানে এটা কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম জল। তবে জলের পরিমাণটা আমি ততটাই দেব, আমি ঝোল কতটুকু রাখবো তার উপরেই নির্ভর করে। তা আমি যেহেতু মোটামুটি একটু ঝোল রাখবো তাই একটু জলটা বেশিই দিলাম।
আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আমি আগে দিয়েছিলাম না, তাই এখন আমি লবণটা দিয়ে দিলাম। আর একটু জলও আমি দিয়ে দিলাম, যেহেতু আমি বললাম আগেই যে আমি একটু ঝোল রাখবো। তো ঝোলটা এখন ফুটিয়ে নেব। তো এই যে ঝোলটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। যে কোনো তরকারির ঝোলটা কিন্তু ফুটিয়ে নিতে হবে ভালো করে, নইলে একটা পানসে ভাব তো থাকবেই। তাই ঝোলটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তো এরপরে যে ভেজে রেখেছিলাম মাছগুলোকে, সেই মাছগুলোকে আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। ঝোলের মধ্যে সব মাছগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে দেওয়ার পরেও আমি কিন্তু আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। ঝোল মাছ দিয়ে বা ঝোলটা যদি বেশি ফোটানো না হয়, সেক্ষেত্রে কিন্তু ঝোলের টেস্টটাও কিছু আসে না। আর এখন এখানে আমি দিয়ে দিলাম একটু ভাজা মশলা, মানে বোয়াল মাছের ঝোলে নামানোর আগে একটু ভাজা মশলা দিলে তার গন্ধটাও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। তাই এখানে আমি দিয়ে দিলাম জিরে খালি খোলায় ভেজে আমি নিয়েছি, সেটারই গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু খুব বেশিক্ষণ আমি ফোটাবো না, এবার খুব অল্প সময় আমি ফুটিয়ে নেব। নিয়ে আমি ঝোলটাকে একটা পাত্রে ঢেলে দেবো। তো এবারে কিন্তু এই যে একটা পাত্রে আমি ঢেলে দিয়েছি, এবারে কিন্তু শুধুই পরিবেশনের পালা। মানে তৈরি করতে তো বেশ অনেকটাই সময় লাগে, কিন্তু খেতে খুব কম সময় লাগে। তো বন্ধুরা, যারা নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবে, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা। আর যারা আমার প্রোফাইল রীতা নন্দী থেকে দেখবে, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাইকে টাটা।